হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে যে জন্য তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে এসেছি সেটা হচ্ছে আমি অনলাইন মানে ফেসবুক থেকে আমি কিছু শাড়ি অর্ডার করেছিলাম, সেগুলো আজকে ডেলিভারি দিয়েছে। সে কী কী শাড়ি অর্ডার করেছিলাম সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আমি এর আগে অনলাইনে মানে ফেসবুক থেকে আমি কোনোদিন এইভাবে শাড়ি অর্ডার করাইনি, এই প্রথম আমার ফেসবুক থেকে শাড়ি অর্ডার করেছি। এখন আমি জানি না শাড়িগুলো কীরকম এসছে। শাড়িগুলো আমার মোটামুটি খুব ভালোই লেগেছিলো। হঠাৎ একদিন ফেসবুক করতে করতে আমি দেখলাম এই আভিরা এক্সক্লুসিভ এই শাড়ির বুটিকটা আমার সামনে এসেছিলো। তা আমার ওটা শাড়ি কালেকশানগুলো আমার খুব ভালো লেগেছিলো, আর দাম এত রিজনেবল ছিল যে আমার খুব পছন্দ হয়েছিলো। আর আমি শাড়ি পরতে খুবই ভালোবাসি। আগে আমি শাড়ি ছাড়া কিছুই পরতাম না, এখন আমি যাই হোক বন্ধুদের সঙ্গে থাকতে থাকতে সালোয়ার, চুড়িদার, জিন্স সবই পরা শুরু করেছি। তবে আমি জিন্স টিন্সগুলো বাইরেই পরি, আমি বেঙ্গলের মধ্যে পরি না। যাই হোক, আমি আজকে তোমাদের সামনে আমি সেগুলো শেয়ার করছি যে আমি কী কী শাড়ি নিয়েছি আর কীরকম দামে নিয়েছি। আর মোটামুটি শাড়িগুলো আমি তো পছন্দ করেছিলাম, ভালোই লেগেছিলো। আর আমি দেখছিলাম শাড়িগুলো অনেকেই মানে অর্ডার করিয়েছিল। যাই হোক, আমাকে বলেছিল দশ দিনের মাথায় ডেলিভারি হবে। আমি ক্যাশ অন ডেলিভারি নিয়েছি, ওদের অনলাইন পেও ছিল, ওটা হলে কিছু হয়তো আমি ছাড় পেতাম। তা আমি প্রথম নিচ্ছি দেখে আমি রিস্ক নিলাম না যে শাড়ি কেমন হবে না হবে, আমি ক্যাশ অন ডেলিভারি যার জন্য করলাম। আর যদি বুক করে শাড়ি না পাই সেই জন্য আমি অনলাইন পেমেন্ট করিনি। তা আজকে শাড়িগুলো সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে শাড়িগুলো ডেলিভারি দিয়েছে। এবার দেখে না যে শাড়িগুলো কীরকম এসছে। আমি তো ফেসবুকে শাড়িগুলো ভালোই দেখেছি, ওরা যখন লাইভ করছিলো শাড়িগুলো ভালোই লেগেছিলো। এখন দেখি শাড়িগুলো কেমন এসছে। শাড়িগুলো একটা একটা করে বার করি, তারা তোমাদের আমি শাড়িগুলো দেখাবো। এবার শাড়িগুলো তোমাদের একটু খুলে আমি দেখাচ্ছি। প্রথমে দেখো আমি এই শাড়িটা বার করলাম, এই শাড়িটা খুলে তোমাদের দেখাচ্ছি। শাড়িটার নাম হলো পাতা ঝরা প্রিন্ট, কিন্তু শাড়িটা হলো ভাগলপুরি সিল্কের মধ্যে। এই দেখো শাড়িটা দেখতেই পাচ্ছ। আর এটা হলো ব্লাউজ পিস। এটা দাম হলো নশো নব্বই, মানে প্রায় হাজার। এইটা হলো আর একটা শাড়ি, এটা হলো ঘিচা সিল্কের মধ্যে। দেখো শাড়িটা, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর। এই দেখো, এইটা হলো ব্লাউজ পিস, দেখতেই পাচ্ছ শাড়িটা। এই যে শাড়িটার দাম হলো সাতশো নব্বই। আমি তিনটে শাড়ি অর্ডার করেছিলাম। এবার এইটা দেখো, এই শাড়িটা মনে হচ্ছে ডিজাইনটা কি জানি আমি একই দিয়েছিলাম কিনা মনে পড়ছে না, আমাকে ছবি দেখতে হবে। এই দেখো শাড়িটা, এটা খুবই কম দাম, এটা পাঁচশো পঁয়ষট্টি কি সত্তর এরকম দাম হবে, আমাকে ভালো করে দামটা দেখতে হবে। মোট কথা সবকটা শাড়ি মোটামুটি খুব ভালো এসেছে, আমার খুব ভালো লেগেছে শাড়িগুলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এটা হলো আভিরা এক্সক্লুসিভ থেকে নেওয়া, এটা এদের হলো দমদমে হলো ওদের বুটিক আছে, আর অনলাইনে ওরা বেশি এটা বিজনেসটা করে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চলে যেও আভিরা এক্সক্লুসিভে, ভালো ভালো কালেকশান পাবে। আর দামটা খুবই কম, খুবই কম। আমি অনেক জায়গা থেকে শাড়ি কিনেছি কিন্তু এর দামটা খুবই কম। Thank you বন্ধুরা, এতক্ষণ ধরে আমার <laughs> এই শাড়িটা দেখলে বলে, শাড়ি সবকটা শাড়ি তোমাদের দেখালাম, তোমরা ধৈর্য ধরে দেখলে বলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকের মতো টাটা।